প্রাউড ব্যাপার ছিল, প্রাউড মোমেন্ট ছিল যেদিন উনি প্রাইম মিনিস্টার হয়েছেন আমাদের।
উনি তো সকাল দিয়ে একদম কান্নাকাটি করছেন। রাত্রেবেলা আমরা বললাম না ওনাকে, সকালে ওনার জানা হয়েছে।
টেম্পারেচারের অনেক তফাৎ আছে, দিল্লিতে খুব ঠান্ডা আছে, এই জন্য ওনাকে নিয়ে যাওয়া অ্যাডভাইস করব না।
এই শহরে আর ফিরবেন না দুই বোনের প্রিয় পাপাজি। শেষবার আসেন 6 বছর আগে, 2018। গন্তব্য ছিল টালিগঞ্জের এই ঠিকানা।
ওটা একটা বিরাট লস আমাদের জন্য, আমার ফ্যামিলির জন্য বিরাট লস, বিশ্বের জন্য, দেশের জন্য একটা লস আছে, কিন্তু আমাদের পার্সোনাল ফ্যামিলির জন্য বিরাট একটা লস আছে। ওনার যে এরকম আজকে আমরা ছেড়ে চলে গেছেন, আমরা মানে আমাদের এখনও আমরা হচ্ছে সিঙ্ক করতে পারছি না যে এরকম একটা ঘটনা ঘটেছে আমাদের সঙ্গে।
দক্ষিণ Kolkata র টালিগঞ্জের কাছে জুবিলি পার্ক, আর এখানে থাকেন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর নিজের বোন। মনমোহন সিংহের বোনেরা তাকে পাপাজি নামেই ডাকতেন। দুই বোন গোবিন্দ কৌর এবং প্রীতম কৌর। ছোটবেলাতেই তারা মা হারান, তারপর দেশ ভাগ হয়, ভিটে মাটি ছেড়ে চলে আসতে হয় অমৃতসরে। বোনেরা একসময় Kolkata তেই স্থায়ী আস্তানা করেন। মনমোহনের তাই এই শহরের সঙ্গে নারীর টান।
মামিমা এসেছিলেন, উনি এসেছিলেন আমাদের সঙ্গে, সময় সময় কাটিয়ে গেছেন এইখানে। প্রায় আমাদের কমপ্লেক্সের লোকের সঙ্গে দেখা করেছেন, সবই সব সম্মান করেছে, and he was very happy. মানে Kolkata তে আসতেন প্রায়, মানে প্রত্যেকবারই উনি এনশিওর করতেন যে আমরা কোনো রকম ওনার সঙ্গে দেখা করি। অ্যাজ এ প্রাইম মিনিস্টারও আমাদের গভর্নর হাউসে ডেকে নিতেন, আমরা ওইখানে গিয়ে দেখা করতাম ওনার সঙ্গে, বা সময় পেলে বাড়িতে আসতেন। তো প্রত্যেকবারে দেখা করে যেতেন আমাদের সঙ্গে কোনো রকম কোনো রকম।
হ্যাঁ, উনি আমাদের এখানে আসলে সিম্পল, উনি সিম্পল খাবারই পছন্দ করছে, বেশি মশলা টশলা না দিয়ে ভেজিটেরিয়ান খাবার, সিম্পল ফুড উনি পছন্দ করতেন। আর আমরা নিজেই হাতে রান্না করে ওনাকে দিতাম।
কেমন ব্যবহার করতেন সকলের সঙ্গে, কেমন ছিলেন?
খুব soft spoken man of very few words, but very considerate and emotional person.
জীবনযাপনে অত্যন্ত সাধারণ, কম কথা বলার মানুষ। পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসতেন প্রিয় পাপাজি। খোঁজ রাখতেন প্রত্যেকের।
ওনার পরেই আমার মা। তো নেক্সট সিবলিং যেটা হয় আপনি জানেন কত ক্লোজ হয়, তো ওই রকমই ছিলেন ওনারা। আর আমি একটা আপনাকে যা ঘটনা শেয়ার করতে পারি যে উনিও ট্রাভেলিং করছেন না আর মাও ট্রাভেলিং করছে না। আমি 3-4 মাস আগে গেছিলাম মামার বাড়িতে, তো আমি বললাম যে মায়ের সঙ্গে ভিডিও কল করবেন, তো হি ওয়াজ ভেরি এক্সাইটেড, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করা, ও মায়ের সঙ্গে যখন ভিডিও কল করলেন, তো ওই মোমেন্টটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। দুজনেই কাঁদছেন একদম, মানে যেরকম একটা ভাই বোনের সঙ্গে আছে একদম ওই রকম ছিল। এই নয় যে একটা প্রাক্তন প্রধানমন্ত্রী কারোর সঙ্গে কথা বলছেন, এরকম কিছু না। ভাই বোন যেরকম কথা বলেন একদম সেরকম কথা ছিল ওনার।
অর্থমন্ত্রী ছিলেন, ছিলেন প্রধানমন্ত্রীও, কিন্তু তারপরেও পরিবারের সমস্ত সদস্যদের সঙ্গেই সময় কাটাতে ভালোবাসতেন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh.